আমাদের মুজিবাদের পাহারাদার দাঁড়িয়ে যাচ্ছে তারা কথায় কথায় আমাদেরকে বাংলা ছাড়তে বলছে আমরা বলবো চাঁদা বাজার দখলদার বাংলা নয় তোর বাপদাদা এই চাঁদা বাজার দখলদার বাংলা নয় তোর বাপদাদা চাঁদা বাজার ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব প্রিয় সিলেটবাসী আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমাদের সংকট শেষ হয়ে এখনো যায়নি আমাদের সামনে লড়াই রয়েছে ইতিমধ্যে আওয়ামী লীগের একটা পক্ষ যারা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে অ্যাক্টিভিজম করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা মিডিয়া খুলেছে তাদের প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আওয়ামী লীগ আবার বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে আমাদের সমাজে তারা আর ফিরতে পারবে না কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদেরকে আমাদের ঐক্যবদ্ধ ভাবে প্রতিরোধ করতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছুর কোন টেন্ডার বাজার দল নয় সংকট থেকে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে আপনারা এনসিপি হাতকে শক্তিশালী করুন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে ধনিক শ্রেণী আমাদের দেশটা হয়েছে বসুন্ধরার আমাদের দেশটা হয়েছে প্রশাসনের আমাদের দেশটা হয়েছে আর্মিদের আমাদের দেশটা জনগণের হয়ে ওঠে নাই আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এনসিপি নেতৃত্বে